আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের জাতীয় স্মৃতিসৌধ অর্থাৎ সাভারে আমাদের ৫৪তম মহান বিজয় দিবস আজকে। এই বিজয় দিবসে সবাইকে আমি বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আপনাদের কাছে ঘুরে ঘুরে এই শহীদ অর্থাৎ আমাদের স্মৃতিসৌধের এই পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আসুন আমরা দেখি ঘুরে ঘুরে।
বন্ধুরা, আমরা স্মৃতিসৌধের সামনে দেখতে পাচ্ছি এখানে জনসমুদ্র পরিণত হয়েছে, প্রচুর লোকের ভিড়।
জাতীয় স্মৃতিসৌধের সামনে দেখুন এক কথা জনস্রোত।
দেখুন ওভারব্রিজ থেকে কিভাবে লোকজন নিচে নেমে এসছে, প্রচুর লোকজন। আসুন আমরা ঘুরে ঘুরে আজকে দেখিয়েছি।
বন্ধুরা, আমরা এই যে সেনা শপিং কমপ্লেক্স দেখতে পাচ্ছি, এখান থেকে স্মৃতিসৌধে দেখুন এদিকে লক্ষ লক্ষ মানুষ আজকে। এই যে স্মৃতিসৌধে, এটাই আমাদের স্মৃতিসৌধের মেন গেট। আমরা ভিতরে যাব। আমরা প্রায় 1 ঘন্টা ধরে জ্যাম ক্রস করে আসছি। দেখুন লোকের ভিড়, কত মানুষ, দেখুন দেখুন কত মানুষ, অভাব নেই মানুষের। দেখুন, আর কিছু বিবেকহীন মানুষ আছে আমাদের দেশে। দেখুন এই যে রাস্তার মধ্যে গাড়ি রেখে চলে গেছে লক্ষ লক্ষ মানুষের মধ্যে। এটা হলো কিছু ড্রাইভার আছে আমাদের দেশে, বিবেকহীন ড্রাইভার, তাদের অবস্থা দেখুন। সারা রাস্তা জ্যাম, অথচ রাস্তার মধ্যে গাড়িটা রেখে চলে গেছে। দেখুন কি অবস্থা মানুষের, এর মধ্যে মানুষের বিবেকের কত ঘাটতি দেখুন। দেখুন মানুষের অবস্থা। এটা হলো যে ভিআইপি গেট, অর্থাৎ এখান দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপ্রধানেরা যান। তো আমরা ওই গেট দিয়ে ঢুকবো, আমরা ওই গেট দিয়ে ঢুকবো। দেখুন মানুষ আর মানুষ, মানুষের স্রোত কাকে বলে। এই যে এটা হলো আমাদের স্মৃতিসৌধের, জাতীয় স্মৃতিসৌধের। দেখুন বাবা রে বাবা, কত মানুষ। বন্ধুরা, এই যে দেখুন কত মানুষ এই স্মৃতিসৌধের মধ্যে আজকে আমাদের এই ৫৪তম বিজয় দিবসে উদযাপন হচ্ছে বাংলাদেশে। আজ থেকে ৫৪ বছর আগে আমাদের দেশ সেই পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্ত হয়েছে। তো আমরা সেই ৫৪ বছরের ৫৪তম আমরা বিজয় দিবস পালন করছি। আজকে সকালে অর্থাৎ সকাল ৭টা বাজে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন দেশের কূটনীতিকগণ তারা ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করে, অর্থাৎ শহীদদের দিতে ফুল দিয়ে ওনারা যাওয়ার পরে জনসাধারণের জন্য উন্মুক্ত হয়। তো এখানে এখন আমরা আসছি আজকে। দেখুন কি কত লোকজন, দেখুন কি অবস্থা মানুষের, লক্ষ লক্ষ মানুষ।
প্রচুর মানুষ। বন্ধুরা, আমরা এই যে দেখতে পাচ্ছি, এটা আমাদের স্মৃতিসৌধ। এখানে জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকে লক্ষ লক্ষ মানুষ আসছে আমাদের ৫৪তম এই মহান বিজয় দিবসে। দেখতে পাচ্ছেন জনস্রোত কাকে বলে, জনসমুদ্র কাকে বলে। প্রচুর লোকজন আমাদের এই সাভার স্মৃতিসৌধে দেখতে পাচ্ছি। জনসমুদ্র আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম আমাদের সেই জাতীয় স্মৃতিসৌধ সাভার থেকে। এখানে দেখুন, আমরা যে দেখতে পাচ্ছি এটাই জনস্রোত, অর্থাৎ জনসমুদ্র জাতীয় স্মৃতিসৌধ থেকে। কত পরিমাণ মানুষ আমাদের এই স্মৃতিসৌধে আসছে দেখুন। আর একটা কথা আপনাদেরকে বলি বন্ধুরা, আমাদের এই যে সামনে, অর্থাৎ এই সামনে যে দেখতে পাচ্ছি, এখানে আজকে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এটা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা আসলে এখানে তারা তাদের স্মৃতির একটা গাছ লাগায়। তো বন্ধুরা, আমরা ভিতরে জনস্রোতের কারণে আরো ভিতরে যেতে চেয়েছিলাম, কিন্তু যেতে পারছি না। তো আপনারা অনেকক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন। দেখুন এই যে বাচ্চাদের, এ মামা কত করে? 100 টাকা পিস না? কি সুন্দর বাচ্চাদের। এই যে এদিকে অনেক কিছু আছে। তারপরে এখানে এই যে আছে আপনার, দেখুন বাচ্চাদের। খালা কত করে? খালা কত করে? 20 টাকা, কমই আছে। অনেক কিছু আছে। প্রচুর হকার এবারে। অন্যান্য বছর আমি এত হকার দেখিনি, এইবারে স্মৃতিসৌধে যে হকার দেখতে পাচ্ছি ভিতরে আপনার।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা এতক্ষণ আমাদের সাথে বসে আমাদের এই ভিডিও দেখেছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।